একটা ছেলে মেয়ের পর্নোগ্রাফি ও হস্তমৈথুন আসক্ত থেকে ফিরে আসার গল্প। পর্নোগ্রাফিতে আসক্ত ছিলাম। প্রায় দুই দিন পরপরই পর্ন দেখতে হতো। দেখে হারাম কাজেও হস্তমৈথুনে লিপ্ত হতাম। এভাবে চলে দিন। হঠাৎ একদিন টিকটকে ঘুরতে ঘুরতে পর্নোগ্রাফি নিয়ে ইসলামিক কিছু পোস্ট দেখি। পর্নোগ্রাফি দেখা মুহূর্তে এক ছেলের মৃত্যুর কাহিনী পড়ে খুব ভয় পাই তখন। তখন মনে মনে ভেবে নেই যে আর কখনো এইসব দেখব না, আর হারাম কিছুও করব না। কথাটা মনে মনে ঠিক করলাম ঠিকই, কিন্তু এর নেশা থেকে বের হতে পারলাম না। সেদিন রাত দুটা বাজে, মন বলতেছে পর্ন দেখব, কিন্তু মনে ওই পোস্টগুলোর কথা মনে পড়ছে বারবার। তারপরও সব উপেক্ষা করে পর্ন দেখা শুরু করলাম। কিন্তু আমার আল্লাহ আমাকে মনের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দিয়েছিলেন তখন। এর আগে কোনোদিনও আমার এমন ভয় বা অনুভূতি হয়নি সেদিন যেমনটা হয়েছিল। হয়তো সেটা আল্লাহর কোনো ইশারা ছিল আমার জন্য। তাও আমি পর্ন দেখা শুরু করি, কিন্তু তখনও মনের মধ্যে একটা ভয় কাজ করতেছিল। বারবার মনে হচ্ছিল আল্লাহর নাফরমানি করতেছি, আল্লাহ চাইলে এখন আমাকে কি না করতে পারেন, আল্লাহ চাইলে ওই ছেলেটার মতো আমাকেও মৃত্যু দিয়ে দিতে পারে। এমন সময় চোখ গেল উপরে থাকা সিলিং ফ্যানটার দিকে। ভাবলাম ওই ফ্যানটা যদি গায়ের উপর এসে পড়ে তাহলে তো আমি এই অবস্থাতেই মারা যাব, এই খারাপে বা হারামে লিপ্ত থাকা অবস্থায় আমার মৃত্যু হবে। এমন ভয়ের মধ্যে আমি পর্নোগ্রাফি দেখা নেশা থেকে বের হতে পারিনি। তখন উঠে ফ্যানটা অফ করে দিয়ে আবার দেখা শুরু করলাম। দেখতে দেখতে হস্তমৈথুনে লিপ্ত হয়ে গেলাম। পরে যখন নিজের চাহিদা শেষ করে বালিশে মাথা দিলাম, তখনই আমার এমন মনে হতে লাগলো যে আমার পা দুটো অবশ হয়ে আসছে। আমার এমন মনে হলো যে আমি পায়ে কোনো শক্তি পাচ্ছি না, দাঁড়াতে পারছি না। একটু আগেও আমার পাগুলো ভালো ছিল, কিন্তু এখন এমন কি হলো? এখন একটা অদ্ভুত আওয়াজ আসছে আমার ভেতর থেকে যে আমার পুরো শরীর আর মস্তিষ্ক আমাকে বলছে আল্লাহ চাইলে কি না করতে পারেন। এমন একটা কোনো শব্দ আর ভয় আমাকে চারপাশ থেকে ঘিরে ধরলো। তখন আমি সত্যি বুঝতে পারলাম না আসলে আল্লাহ চাইলে কি না করতে পারেন। আমার আল্লাহ তো আমাকে সতর্ক করেছিলেন, কিন্তু আমি তো সেটা মাথায় না নিয়ে ওনার নাফরমানিতে লিপ্ত হয়ে গেলাম। হায়, এখন আমার কি হবে? এভাবে বোঝা হয়ে যাব সবার কাছে। এইসব কিছু ভাবতে ভাবতে চোখের অশ্রুতে ভিজে গেলাম আর মাপ চাইতে থাকলাম। আল্লাহর কাছে তওবা করতে শুরু করলাম, ওই দয়াময় প্রভুর কাছে যিনি তার বান্দাকে সবসময় আগলে রাখেন। কিন্তু আমি তো ওনার ছায়া থেকে নিজেকে সরিয়ে আনলাম, জুলুম করতে শুরু করলাম নিজের উপর নিজেই। নিশ্চয়ই আল্লাহ তাআলা করুণাময় ও অশেষ দয়ালু। মন থেকে তওবা করলে যে দয়াময় রব্বুল আলামিন কখনো ফেরান না। তাও সেদিন বুঝতে পারছি আমার আল্লাহ দয়া আমি সেদিন নিজের অন্তর দিয়ে অনুভব করতে পারছি। আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমার পাটা ঠিক করে দিয়েছেন আর আমাকে এক ঝটকায় পর্নোগ্রাফির মতো অন্ধকার থেকে বের করে এনেছেন। এই পর্নোগ্রাফি এবং হস্তমৈথুনে আমরা প্রায় অধিকাংশ ছেলেমেয়েরাই আসক্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিদায়াত দান করুক, সবাই বলি আমিন। তো গাইস, এই ভিডিওটা তোমার সব বন্ধুরার কাছে শেয়ার করে দিবা। তো গাইস, এমন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ভাইয়ের আইডিটা ফলো দিয়ে যাবে, আর আমার আইডির নাম হচ্ছে ইসমি নাইম। তো গাইস, নতুন কোনো ইসলামিক ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবা।